আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে ইন্ডিয়া ভারতে বিভিন্ন জায়গায় হেরা বাদ দিয়া পানি নিজেদের দেশে ধইরা রাখার মানে জন্য অনেক পদের বাদ দিয়েছে। এটা যেমন আমাদের দেশের উজানে ও এরা বাদ দিছে, আবার এরকম পাকিস্তানও মানে দিছে। এখন ভারতে প্রচুর বন্যা বৃষ্টি বাদল হইয়া সেই পানির তো তারা গেট এখন খুলিয়া দিছে। তো ওই পানির চাপে পাকিস্তানের পূর্বাঞ্চলীয় শহর একেবারে মানে এমন এক অবস্থা হয়েছে যে তলায় যাওয়ার মতো, মানে একেবারে ঘর বাড়ি ভাসায় নিয়ে একদম একটা একদম একেবারে কঠিন একটা অবস্থা। তো পাকিস্তান কি করছে, ওনারা স্থানীয় ওই বা ওই যে ওই মানে পানির থেকে রক্ষা পাওয়ার জন্য আরো বড় ধরনের ক্ষতি হওয়ার আগে ওনারা যে ওনাদের দেশে যে স্থানীয় বাঁধের যে তীর আছে, ওই তীরের ওদিক দিয়া ওনারা একটা বোমের মতো ব্লাস্ট মানে করে ই করে দিছে, যেন মানে পানির চাপটা কমে। ইয়াতে ওনাদের মানে মানে দেখা গেল যে ওখানে যে শিখ ধর্মাবলম্বী ছিলে আছে ওনাদের পবিত্র একটা স্থান পানিতে তলায় গেছে। এই সমস্ত মানে ব্যাপার নিয়ে সংবাদ। ভারতের সারা পানিতে বন্যা, বিস্ফোরণে বাঁধ উড়িয়ে দিল পাকিস্তান। পাকিস্তানের পূর্বাঞ্চলে তিনটি আন্তঃসীমান্ত নদীর পানি অস্বাভাবিকভাবে বৃদ্ধি পেয়েছে। জানা গেছে, ভারত সীমান্ত এলাকায় ভারী বৃষ্টিপাতের কারণে ওই বন্যা পরিস্থিতির সৃষ্টি হয়েছে। এতে পানির তীব্র চাপ বৃদ্ধি পাওয়ায় পাকিস্তানের কর্তৃপক্ষ দেশটির একটি বাঁধের পাশের তীররক্ষা বাঁধ উড়িয়ে দিয়েছে। বুধবার পানির চাপ অত্যাধিক বৃদ্ধি পাওয়ায় চেনাব নদীর ফরিদাবাদ বাঁধের তীররক্ষা অংশে নিয়ন্ত্রিত বিস্ফোরণ ঘটিয়ে উড়িয়ে দিয়েছে কর্তৃপক্ষ। পাঞ্জাবের দুর্যোগ ব্যবস্থাপনার মুখপাত্র মাজহার হোসেন বলেন, বাঁধের অবকাঠামো বাঁচাতে আমরা ডান পাশের তীররক্ষা বাঁধ ধ্বংস করেছি। আমি মনে করি দর্শক, এটা যদি তাদের দেশের জন্য ভালো হয় তাহলে তারা ঠিক কাজই করছে, যাতে পানির চাপ কিছুটা কমে যায়। উল্লেখ্য, পাকিস্তানের মোট জনসংখ্যার প্রায় অর্ধেকের বসবাস রয়েছে পাঞ্জাব প্রদেশে। বন্যায় ভয়াবহ পরিস্থিতির আশঙ্কায় চেনাব, রাবি ও সুতলেজ নদীর তীরবর্তী এলাকা থেকে লাখ লাখ মানুষ ও গবাদি পশু সরিয়ে নেওয়ার কাজে সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে।
প্রিয় দর্শক, এখন পৃথিবী এমন একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছে, খালি শুধু নেগেটিভ সংবাদ। আপনি যেখানেই দেখেন ওইদিকে এক দেশে দাবানল, আরেক দেশে বন্যা, আরেক দেশে খরা, এরকম হয়েছে। এগুলার কারণ কলম প্রিয় দর্শক আমরাই আমরাই এটা মানে সৃষ্টি করছি। নিজেদের মানে দেশের স্বার্থ রক্ষা করার জন্য কোনো চিন্তা ভাবনা না করিয়া, কোনো বৈজ্ঞানিক মানে চিন্তা ভাবনা না করিয়া আমরা বিভিন্নভাবে বাদ দিয়া ই দিয়া এই এই ধরনের সমস্যাগুলো করছি। এই জন্য আমরা মনে করি, আমি মনে করি যে পৃথিবীর যে দেশের যে বিশেষজ্ঞ প্যানেল আছে, এখন ওনারা যেই ধরনের কাজের এই উদ্যোগ নিয়ে এবে গভীরভাবে চিন্তা ভাবনা করিয়া যে এটা পঞ্চাশ বছর পরে এটার প্রতিক্রিয়া কি হইব, কি হইতে পারে, এগুলা ভাববা চিন্তা, তারপরে বাদ দেওয়া কিংবা কোনো কর্মসূচি মানে কিংবা কোনো প্রকল্পের কাজ মানে হাতে নেওয়া উচিত। আজকে দেখেন এদিকে বাদ দিয়ে মানে দিলে আরেক দেশ তো মানে আরেক দেশ পানিতে তলায় যায় কিংবা খরা হয়। এগুলা সব কিছু চিন্তা ভাবনা কইরা সমস্ত মানে দেখা গেল যে আমাদের দেশে যদি আমরা বাদ দিই, আমাদের উচিত হইব আমাদের আশেপাশের দেশগুলো, দেশের যে মানে বিশেষজ্ঞ প্যানেল আছে এদের সাথে আলাপ আলোচনা করিয়া এটার প্রভাব প্রতিপত্তি কি হইতে পারে, তারপরে কর্মসূচি, তারপরে প্রকল্প চালু করা উচিত। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।